বীর মুক্তিযোদ্ধা, বিএনপির ঢাকা মহানগরের অবিভক্ত মহানগরের আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা জনাব মরহুম সাদেক হোসেন খোকার উপরে 11 সালের 4ঠা ডিসেম্বর যে বর্বরোচিত হামলা হয়েছে, সেই হামলাকারীকে আজকে আমরা ধরতে পেরেছি। আমরা তাকে শনাক্ত করেছি এবং সেটা সুনিশ্চিতভাবে জনগণ তাকে ধৃত করেছে এবং আইনের হাতে সোপর্দ করেছে। বিষয়টা হলো, আমরা আনন্দিত এই জন্য যে এই কালপ্রিটকে আমরা ধরতে পেরেছি। আমাদের নেতা বীর মুক্তিযোদ্ধা, একদিন স্বাধীনতা যুদ্ধের একজন সম্মুখ সারির যোদ্ধা ছিলেন জনাব সাদেক হোসেন খোকা। বাংলাদেশি জাতীয়তাবাদ, গণতন্ত্রের জন্য অক্লান্ত পরিশ্রম দিয়েছেন সারা জীবন। সেই বর্ষিয়ান নেতাকে এই মানে কুচক্রী মহলের এই ছাত্রলীগ বা আওয়ামী লীগের আজকে যেটা ঘটেছে, একে ধরে আমরা যেটা হয়েছে সেজন্য আমরা অত্যন্ত খুশি হয়েছি এবং আমরা আইনে তাকে সোপর্দ করে দিয়েছি। এ ব্যাপারে আমরা প্রশাসনের কাছে এবং আপনাদের মাধ্যমে জানাতে চাই যে এই জাতীয় কর্মকাণ্ডে ইতিপূর্বে যারা লিপ্ত ছিল, যেসব নেতাদের উপর যারা হামলা করেছে, আর সেই সব ব্যক্তিরা যাতে কোনো রকমের ছাড় না পায়, আইনের আওতায় প্রশাসন যেন এই কালপ্রিটগুলোকে ধরে এবং তাদের যথাযথ যাতে শাস্তি হয়, এই ব্যবস্থা করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।